আলাইকুম আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারবে নাকি পারবে না ছাত্রদের যে বক্তব্য ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া এই ইস্যুতে ডক্টর মোদ ইউনুসের ভূমিকা কিছুটা তো সন্দেহজনক আমার কাছেই মনে হচ্ছে আওয়ামী লীগের জন্য এরা পজিটিভ হচ্ছে নাকি নেগেটিভ হচ্ছে ছাত্রদের জন্য কি পজিটিভ হচ্ছে নাকি নেগেটিভ হচ্ছে দর্শক আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগের জন্য একটা কি বলা হয় এটা কি আসলে কোন শব্দ দিয়ে যে ধরব আচ্ছা যাই হোক আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা সেই সিদ্ধান্ত নাকি তারাই নেবে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে যদি এই ধরনের খুল্লাম খুল্লা অফার দেওয়া হয় সম্প্রতি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন তারা নির্বাচনে অংশ নেবে কিনা সেই সিদ্ধান্ত তাদেরই নিতে হবে আমি তাদের হয়ে সিদ্ধান্ত নিতে পারি না কে নির্বাচনে অংশ নেবে সেইটা ঠিক করে নির্বাচন কমিশন তিনি বলেন যে শান্তি ও শৃঙ্খলা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আর অর্থনীতি একটি ভেঙে পড়া বিধ্বস্ত অর্থনীতি আর দুহাজার সালের ডিসেম্বর এবং ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে যে কোনো সময় নির্বাচন অনুষ্ঠিত হবে ডক্টর ইনোসের দাবি সেটা নির্ভর করছে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য কত দ্রুত তার সরকার সংস্কার প্রক্রিয়া শুরু করতে পারে বছরের সাত মাস খায়া ফেলছে এখনো তারা সংস্কার প্রক্রিয়া শুরু করতে পারে এই সংস্কার আর আওয়ামী লীগের সময় উন্নয়ন এই শব্দগুলোর প্রতি মানুষের এখন অ্যালার্জেটিক একটা ফিল চলে আসছে যাই হোক তিনি বলছেন আমাদের প্রত্যাশা অনুযায়ী সময়ে সংস্কার হলে নির্বাচন হবে ডিসেম্বরে আর সংস্কারের বেশি দরকার হলে নির্বাচন হতে আরো কয়েক মাস লাগতে পারে বাদ দেন সংস্কার নির্বাচন দিয়ে দেন আপনার সরকার কোনো কিছু ব্যালেন্স করতে পারছে না শুধুমাত্র সমন্বয়কদেরকে সুযোগ সুবিধা দেওয়া ছাড়া আর সারা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে বিপদে আছে তারপরে তার বক্তব্য হচ্ছে যে বর্তমান অস্থিতিশীল পরিস্থিতির পেছনে ক্ষমতাচ্যুত সরকারি দায়ী তার বক্তব্য যে একটি দেশের ধারাবাহিকতা যা আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি সেটাকে পরিবর্তন করতে হবে এখন আওয়ামী লীগের নির্বাচনে বাধা কি এই মুহূর্তে আছে দল হিসাবে কি আওয়ামী লীগ নিষিদ্ধ কতিপয় ব্যক্তি শেখ হাসিনা সহ যারা আছেন বেশ কিছু মানুষ মামলার আসামি কিন্তু দল হিসাবে আওয়ামী লীগের কার্যক্রম করতে বাধা নেই শুধুমাত্র সরি বললে। ধরেন এখন এক্স ওয়াই আওয়ামী লীগের মধ্যে কেউ যদি এসে বলে যে আমরা আওয়ামী লীগের কার্যক্রম চালাইতে চাই পাড়ি অফিস খুলতে চাই দেন তারা পারবে কিন্তু তাদেরকে কর্তব্য কি সরি বলতে হবে সরি বলে তারা চাইলে আওয়ামী লীগের রাজনীতিতে ব্যাক করতে পারে কিন্তু যারা দলটির একদম মাথা হাড্ডি ঘাট তারা ছাড়া কারণ তারা প্রত্যেকেই মামলার আসামি সরকারের বক্তব্য যে কোনো অপরাধী যারা আছে তারা নির্বাচন করতে পারবে না তাদের বিরুদ্ধে বিচারিক প্রক্রিয়া চলমান সেখানে অনেক কিছু ঘটবে কিন্তু যদি আওয়ামী লীগ নির্বাচন করতে চায় করতে পারবে এখন এটা কি আওয়ামী লীগকে ভাঙার একটা সিস্টেম অবশ্যই সিস্টেম আওয়ামী লীগের শিখে গেছে যেমন ধরেন বিএনপি লাস্ট দুই নির্বাচনে বিএনপি যখন নির্বাচনে আসা নাই টেকনিক্যালি তৃণমূল বিএনপি এই বিএনপি সেই বিএনপি নাম দেওয়া বিএনপির অনেক নেতাকর্মীদের নিয়ে তার একটা নির্বাচন দেখা দিছে। কারণ বিএনপি নির্বাচন আসছে এরকম একটা ফিলিংস ক্রিয়েট করতে চাইছে সো একই খেলা আওয়ামী লীগের উপরে কি ঘটতে যাচ্ছে সম্ভবত কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সরকারের অধীনে যে নির্বাচন হবে সেখানে যদি সবগুলো দলের অংশগ্রহণ না থাকে এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে জাতিসংঘ অলরেডি একটা বার্তা দিচ্ছে দেখা যাক কি হয়